হ্যালো স্টুডেন্টস, সামনে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তাই ক্লাস সিক্সের স্টুডেন্টদের জন্য Poribesh Biggan থেকে একগুচ্ছ অতি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসবেই। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করছি। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে দেখো, এগুলো সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে। প্রথম কোশ্চেন, ব্যাসল্ট হলো আগ্নেয় শিলা, সাধারণ তুলাযন্ত্রের দ্বারা মাপা হয় বস্তুর ভর। এরপর দেখো, ইলেকট্রিক হর্ন বাজানো হলে শক্তির রূপান্তর হয় বৈদ্যুতিক শক্তি থেকে শব্দ শক্তি। এরপর এসআইতে চাপের একক কোনটা? অবশ্যই পাস্কাল হবে, কারণ পাস্কাল মানে কি নিউটন পার বর্গমিটার। শরীরে কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অনুচক্রিকা। বক্সাইট কোন ধাতুর আকরিক? অবশ্যই অ্যালুমিনিয়াম। স্প্রিং তুলাযন্ত্রের সাহায্যে মাপা হয় বস্তুর ওজন। একটি স্পর্শহীন বলের হলো চৌম্বক বল, এছাড়া অভিকর্ষ বলও হবে। এরপর দেখো কয়েকটা শূন্যস্থান দিয়েছে, দেখে নেব। পেট্রোলিয়াম হলো এক প্রকার জীবাশ্ম জ্বালানি। এসআইতে আলোর তীব্রতার একক হলো ক্যান্ডেলা। ঘর্ষণের ফলে ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয়। মানুষের ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে ত্রিপত্র কপাটিকা থাকে, আর বাম অলিন্দ বাম নিলয়ের মাঝখানে কী থাকে? দ্বিপত্র কপাটিকা থাকে। চাপ গুণিত ক্ষেত্রফল সমান বল। স্বাভাবিক মানুষের হৃদস্পন্দন মিনিটে বাহাত্তর থেকে আশি বার। এরপর ঘনত্ব সমান ভর বাই আয়তন। রক্তের জলীয় অংশকে প্লাজমা বলে। এরপর সত্য মিথ্যা কয়েকটা দেখে নেব। দেখো, সৌরশক্তি হলো একটি অনবীকরণযোগ্য শক্তির উৎস, এটা হচ্ছে কাটা হবে, কারণ সৌরশক্তি হচ্ছে নবীকরণযোগ্য শক্তির উৎস। এরপর পাকস্থলীর পেশি হলো একটি আন্তর্যন্ত্রীয় পেশি, এটা সত্য দিয়েছে। পিউমিসকে পাললিক শিলা বলে, এটা মিথ্যা দিয়েছে। এরপর দেখো অতি সংক্ষিপ্ত কয়েকটা প্রশ্ন দিয়েছে। একের যে কোশ্চেনটা দিয়েছে, কাঁসা কোন কোন ধাতুর মিশ্রণে তৈরি হয়? অবশ্যই তামা, টিন। এরপর প্রমাণ মিটারের সংজ্ঞায় সংকর ধাতুর দণ্ডটি কোন কোন ধাতু দিয়ে তৈরি? অবশ্যই প্লাটিনাম আর ইরিডিয়াম দিয়ে তৈরি। প্লাটিনাম হচ্ছে নাইনটি পার্সেন্ট আর ইরিডিয়াম হচ্ছে টেন পার্সেন্ট। দুটি নবীকরণযোগ্য শক্তির উৎস হচ্ছে সৌরশক্তি, বায়ুশক্তি। কোমরের অস্থিসন্ধিতে পায়ের ওপরের হাড়টির নাম হচ্ছে ফিমার। ওজন ও উচ্চতার সঙ্গে দেহভর সূচকের সম্পর্কটি হলো দেহভর সূচক অর্থাৎ বিএমআই সমান ওজন বাই উচ্চতা স্কোয়ার। এরপর দেখো সিএনজির পুরো নাম কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এরপর দেখে নাও লাভা কাকে বলে। এরপর আটের কোশ্চেন, ফুসফুসে কতগুলি বায়ুথলি থাকে? উত্তর হবে দশ কোটি। বৃহৎ কিসের একক? উত্তর হবে দৈর্ঘ্য। শ্বেতকণিকার কাজ কি? জীবাণু ধ্বংস করা, যেটা রক্ষীর কাজ করে। ফোড়ার জন্য জল ঢালা হলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? অবশ্যই রাসায়নিক শক্তির তাপ শক্তিতে। একটি লব্ধ রাশির উদাহরণ হচ্ছে বেগ। এরপর আরও একগুচ্ছ এমসিকিউ দেখে নেব। গ্রানাইট পরিবর্তিত হয়ে তৈরি হয় হচ্ছে নিস। তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার। এসআইতে অভিকর্ষ বলের একক হচ্ছে নিউটন। কাক হলো সর্বভুক প্রাণী। পুঁজ প্রকৃতপক্ষে কোনটা হবে? পুঁজ প্রকৃতপক্ষে মৃত শ্বেত রক্তকণিকা। এরপর দেখে নেব তামার আকরিক হলো কপার গ্লান্স। আলোর তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা।
শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। দেখো হিমাটাইট ড্যাশ ধাতুর আকরিক, অবশ্যই লোহা। জীবাশ্ম পাললিক শিলা দেখা যায়। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অনুচক্রিকা রক্তকণিকা। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। ড্যাশ হলো ভর মাপার যন্ত্র, সাধারণ তুলা যন্ত্র। এরপর ডাক্তারি থার্মোমিটারকে বলে ক্লিনিক্যাল থার্মোমিটার। সিজিএস পদ্ধতিতে বলের একক হচ্ছে ডাইন। ধাতুর জিনিস জোড়া দিতে রাংঝাল ব্যবহার করা হয়। চাপ হলো বল বাই ক্ষেত্রফল। এরপর সত্য মিথ্যা দেখে নেবো। কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, এটা সত্য দিয়েছে। খাদ্য শৃঙ্খলার অপর নাম হচ্ছে খাদ্য খাদ্যজাল, এটা মিথ্যা দিয়েছে। পিউমিস পাত্রে অনেক ছিদ্র দেখা যায়, এটাও সত্য দিয়েছে। এরপর একটা ম্যাচিং দেখে নেবো। পৃথিবীর আকর্ষণ, উত্তর হবে অভিকর্ষ। লিগামেন্ট হচ্ছে অস্থিসন্ধি। সবুজ উদ্ভিদ হচ্ছে উৎপাদক, আর ঘর্ষণ বল কমানোর জন্য ব্যবহৃত হয় পিচ্ছিলকারক তেল। এই রইল সম্পূর্ণ ভিডিও। এখান থেকে তোমরা সমস্ত অতি সংক্ষিপ্ত কমন পাবেই পাবে। চলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই।